জোহার, জয় গরাম। আমি Jayanta মাহাতো। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে দু হাজার এগারো সালে শেষবারের মতন আমাদের ভারতবর্ষে যে জাতিগত জনগণনা হয়েছিল, ওই জনগণনার ভিত্তিতে কুর্মী সম্প্রদায়ের কত Percentage মানুষ ছিল সেইটা নিয়ে আলোচনা করব। তো তার আগে বলি যে বিশেষ করে যে ক্যাটাগরি আছে এসসি, এসটি এবং ওবিসি, এবং আমরা যে স্পেসিফিকভাবে একটা নির্দিষ্টভাবে যে আমরা কুর্মী সম্প্রদায়ের একটা আমরা শতাংশ অর্থাৎ Percentage চাইছি, সেটাই বা কত আছে সেইটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই শুরু থাকতেই শুরু করছি। প্রথমে বলবো যে শিডিউল কাস্ট অর্থাৎ শিডিউল কাস্ট অর্থাৎ তপশিলি উপজাতির কথা আমরা বলবো যে দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী এসসিদের জনসংখ্যা কত ছিল। তাতে বলা হয়েছে স্পষ্টভাবে যে schedule caste constituted sixteen point six percent of the total population of India, অর্থাৎ আমাদের ভারতবর্ষের মোট যে জনসংখ্যা তার ষোলো দশমিক ছয় শতাংশ ছিল এসসি অর্থাৎ তপশিলি উপজাতির কিন্তু মানুষ। এবং তারপরের ধাপে আসব শিডিউল ট্রাইব অর্থাৎ তপশিলি জাতির কথা, অর্থাৎ তারা আমাদের ভারতবর্ষের মোট জনসংখ্যার কত Percentage ছিল তারা। এতে কিন্তু দু হাজার এগারো সালের যে সরকারি সেন্সাস, সেই সেন্সাস অনুযায়ী দেখা যাচ্ছে যে schedule tribe made up eight point six percentage total population of India. ভারতবর্ষের মোট জনসংখ্যার আট দশমিক ছয় শতাংশ ছিল কিন্তু তপশিলি জাতি অর্থাৎ শিডিউল ট্রাইব। তাহলে আমাদের যে কুর্মী সম্প্রদায়, আমরা জানলাম এসসি এবং এসটিদের কথা, তাহলে আমাদের কুর্মী সম্প্রদায়ের পার্সেন্টেজই বা কত ছিল? আমরা কুর্মী সম্প্রদায়ের Percentage দেখতে গেলে আমরা কিন্তু একটা খুব এ পাচ্ছি, দুঃখ লাগছে যে আমাদের কোনো নির্দিষ্ট কোনো Percentage নাই এবং স্পষ্টভাবে উল্লেখ করেছে যে the two thousand eleven census of India does not provide a specific percentage for the Kurmi population. যে ভারতবর্ষের জাতিগত জনগণনা হয়েছিল সেই জনগণনা অনুযায়ী কুর্মী সম্প্রদায়ের কোনো নির্দিষ্টভাবে কোনো শতাংশ বের করে নাই, কিন্তু এটা বলেছে যে কিন্তু এইটা বলেছে যে the Kurmi community is often categorised as part of the O B C, অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের মধ্যে কিন্তু কুর্মী জনজাতির মানুষ বা কুর্মী সম্প্রদায়ের মানুষ কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, অর্থাৎ একটা বড় সংখ্যায় কিন্তু আছে এই কুর্মী সমাজের মানুষ। তা দু হাজার এগারো সালের আমাদের জাতিগত জনগণনার যে সমীক্ষা, সেই সমীক্ষায় এই তথ্যটা আমরা পাইছি। এরপর আমরা কিন্তু এই জন্যেই আমরা সবাই প্রস্তুত ছিলি, সমগ্র কুর্মী সম্প্রদায়ের মানুষ প্রস্তুত ছিলি যে আগামী দিনে যে সেন্সাস হবে যে সেন্সাস হবে সেই সেন্সাসে এই কুর্মী সমাজের মানুষের কিন্তু আমাদের যে রিলিজিয়ান সারনা সেটা বলতে হবে, অর্থাৎ ধর্ম সারনা বলতে হবে এবং ভাষাটা বলতে হবে কুড়মালি ভাষা এবং জাতিটা বলতে হবে কুর্মী। এই তিনটা জিনিসের উপর কিন্তু ধ্যান রাখতে হবে সমগ্র কুর্মী সমাজের মানুষকে, যাতে কোনো রকম তছরূপ নাই করতে পারে এই সেন্সাসের মধ্যে। আমরা দেখেছি লাস্ট দু হাজার এগারো সালের যে সেন্সাস, তাতে কিন্তু কংগ্রেস সরকার আমাদের বিপক্ষে আমরা আমাদের কিন্তু বলেছে, আমাদের নির্দিষ্ট কোনো শতাংশ ওরা বলে যায় নাই। সেই রূপ কিন্তু দেশ স্বাধীনের পর আমরা দেখেছি উনিশশো পঞ্চাশ সালে কিন্তু বিনা নোটিফিকেশানে এই কংগ্রেস সরকারেই আমাদেরকে এসটি তালিকা থাকতে কিন্তু বের করে দিয়েছিল। এবং আজকে বর্তমান সময়ে দাঁড়ায় আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদীর সরকারও কিন্তু এই কুর্মী সমাজের হিতে কাজ করে নাই, বরং কুর্মী সমাজের বিপরীতেই কাজ করে চলেছে, কোনোরূপ কোনো রকম সহযোগিতা করে নাই। আমরা আমাদের পাখির চোখ ছিল যে এই দু হাজার ছাব্বিশ সালে পশ্চিম বাংলায় যে বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে, সেই ভোটের আগে আমাদের ইস্যু অবশ্যই ছিল যে আমাদের এই জাতিকে, আমাদের এই সম্প্রদায়কে যাতে পুনরায় এসটিকরণ করা হয়, তার জন্যে আমরা একটা দাবি রাজ্য সরকারের কাছে ছিল যে আমাদের সিআরআই রিপোর্টটা যাতে কেন্দ্র সরকারকে পাঠানো হয়। কিন্তু তার আগেই আমরা যে নোটিফিকেশান পালি, সেই নোটিফিকেশান জানতে পারি যে দু হাজার সাতাশ সালে দু হাজার সাতাশ সালে এই জাতিগত জনগণনা হবে। তো এই দিক থাকতে একটা বড় সড়ো ধাক্কা পালি এই কুর্মী সমাজের মানুষ, অর্থাৎ কেন্দ্র কোনোদিন কেন্দ্র কোনোদিন সহযোগিতা করে নাই, বরং ব্রিটিশ সরকার এই কুর্মী জাতিকে এসটি লিস্টেড করে গেছিল। তারপর কোনো কেন্দ্র সরকার কিন্তু কুর্মী সমাজের হিতে কাজ করে নাই, বরং বিপরীতে কাজ করে গেছে। আমাদের এই কুর্মী সমাজের সমস্ত যে সম্পদ ছিল তা একরকম লুট করে গেছে। তাই বলবো, আগামী দিনে যে সেন্সাস হতে চলেছে সেই সেন্সাসে সবাই আমাদের জাতি কুর্মী এবং আমাদের ভাষা কুড়মালি এবং আমাদের যে ধর্ম সারনা তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এই সেন্সাসেই কিন্তু উঠে আসবে আমাদের ভারতবর্ষে কুর্মী সম্প্রদায়ের মানুষ কত শতাংশ বসবাস করে, তা উড়িষ্যা রাজ্যে কত, ঝাড়খণ্ড রাজ্যে কত, পশ্চিম বাংলায় কত, বিহারে কত, আসামে কত, সমস্ত রাজ্যের জেলার জেলার এবং ব্লকেরও এক একটা পরিসংখ্যান কিন্তু চলে যাবে আলাদা আলাদাভাবে সরকারের কাছে। তাই বলবো, এই যে দু হাজার সাতাশ সালের যে জনগণনা, এই জনগণনায় সবাই সচেতন থাকবে। জোহার, জয় গরাম। দেখা হবে আগামী ভিডিওতে।